তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো। আর সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর আরও একটা vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে এনে দিলাম। আর চালটা না ধুয়ে খেয়ে খাওয়াটা উচিত নয়, আর খা খেলে মানে চালটা ধুয়ে খাওয়াটাই ভালো। আর চালটা ধুতে গেলে না চোখে ধোয়া লাগে, মানে খুব অসুবিধা হয়ে যায় দিতে গিয়ে। বলো না, লাইফে সব কিছুই করতে লাগে। তো চালটা দেওয়ার পর আবার এদিকেও রান্না চাপানো আছে, পালং শাক করছি। তো বেশি কিছু করবো না, আজকে ননদরা সব আসবে, খাওয়া দাওয়া আছে। প্রথমে ভিডিওতে তোমাদের প্রথমেই বলে দিই, আমি কিন্তু ওদেরকে দেখাতে পারবো না। তোমরা বোঝো যে একটা সংসারে থাকতে গেলে অনেক রকম নিয়ম থাকে একটা সংসারে। তো নিজে করছি, অনেক বাধা বিঘ্ন কাটিয়ে আমি এটা বসিয়ে দিয়েছি। আর কলাইয়ের ডাল করবো আর মাছের ঝাল করবো। ভাতটা অনেকটা আগেই হয়ে গেছে। আর সোনাইয়ের জন্য ডিম সিদ্ধ দিয়ে রেখেছি। তো আমাদের এখানে নদীতে মাছ ধরে, তো একজনকে বলে রাখা হয়েছিল যে মাছের কথা, তাই পাঁচটা হচ্ছে বাটা মাছ হয়েছে। আর নদীর মাছ বন্ধুরা যে এত টেস্ট তোমরা জানো না, যারা খেয়েছে তারাই জানে। তোমরা কে কে এরকম নদীর মাছ খেয়েছো তারা জানতে পারবা যে এরকম মাছের কি টেস্ট। তো এই মাছগুলো দিয়ে সর্ষে দিয়ে ঝাল করব, আর কিছু মাছ আছে সেটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি করব, আর কলাইয়ের ডাল। আজকে খাওয়াটা কিন্তু বন্ধুরা জমে যাবে। রান্না করতে করতে তারপরে চলে এসেছি বিছানা গুছাতে। আর সোনা এদিকে কার্টুন দেখছে, মানে বাইরে থাকলে বদমাইশি করে, এর জন্য একটু কার্টুনটা চালিয়ে দিয়ে ওকে আটকে রেখা রাখা হয়। আর আমি এদিকে বিছানা তুলতে চলে এসেছি। আর এই যে কী ভজঘটে বিছানা তোলাটা আবার ভালো লাগে না, আর প্রত্যেক দিন একই একই জিনিস।
আমি একটা গোল দিয়ে
কিন্তু দেখবা প্রতিদিন নিজের সংসারকে গুছিয়ে রাখতে আর সংসারের সব মানুষরা যদি তোমাকে সাথ দেয় তবে কিন্তু কাজ করতে গেলেও কোনো কষ্ট হয় না, কষ্ট অনুভবও করা যায় না। কিন্তু মানে কাজ করবা কিন্তু মানুষ যদি সেটাতে মানে তোমার খুঁত ধরে বা কিছু ইয়ে করে, তাহলে কিন্তু সেই সেই জিনিসটা একটু ভালোও লাগে না।
ইচ্ছা তো অনেক আছে, কিন্তু ইচ্ছা পূরণ করার মতন ক্ষমতা আমাদের নেই। দেখা যাক ভগবান কতদিন কবে সাথ দেয় আমাদের। এই টেনে পাতলাম তো একটু পরেই দেখবে এসে পারে আবার যাকে তাই বিছানা হয়ে যাবে। মোচো। জানলাগুলো খোলা যায় না, মানে হাওয়া আসে, মানে নদীর ধারে একটা হাওয়া আসে এই দিক দিয়ে, এর জন্য আর সব কটা জানলা খোলা হয় না। আর এই আমার এই যে পর্দার সেটগুলো দেখছি, এটা কিন্তু আমার বিয়ের আগে কেনা, মানে বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর আমরা যখন মানে এমনি কেনাকাটা করছিলাম তো তখন এগুলো কিনেছিলাম।
তো
আরও লেখো উঙ চ ছ ওগুলো কে লিখবে? বেশি পড়ছে বলে না এই গাছগুলো ফুল কম হচ্ছে, তো আজকে একটা ফুলই হয়েছে। আর কতগুলো জামা কাপড় চান করার সময় কেচে নিয়েছিলাম, সেগুলো সব মেলে দিলাম। এখন ভালো রোদ আছে, সেগুলো সব মেলে দিলাম। এখন যা শুকায় শুকাবে, নাহলে কালকে শুকাবে, কোনো চাপ নেই। আর আমি চান করার সময় বেশিরভাগ জামা কাপড়গুলো কেচে দিই, তাহলে আমার সুবিধা হয়, একবারে মানে খাটনিটাও কম হয়, একবারে চান করতে গিয়ে কাচা যায়। আর ওদের কিন্তু ভালো তাপ, সকালবেলায় কিন্তু মেঘলা মেঘলা করছে, যার জন্য মানে ডালও ভিজাতে দিতে পারছি না, বড়ি দেবো। সকালের দিকে মেঘলা হচ্ছে, বেলার দিকে সেরকম রোদ থাকছে এরকম। আর আমার বড় যা বড়দিন না খুব অবস্থা খারাপ, মানে খুব একটা ভালো নেই, মানে খুবই পেন হচ্ছে, জানো যে মানে এরকম পেশেন্টদের এরকমই হয়। বাড়িতে একটু ভালো লাগছে না।
লিখেছে এটা।
আর এই শীতকালে না আমার আমার ছাদটাতে মানে আমার ঘরের ছাদেই বেশি রোদটা আসে, এদিকটায় আসে না। আর বাড়িতে বড় একটা আম গাছ আছে দেখেছো তোমরা, এর জন্য মানে রোদটাও সেইভাবে আসে না।
প।
জামা কাপড় মেলে দিয়ে নিচে এসে এবার সোনাইকে খাওয়া। হ্যালো বন্ধুরা, তো বাড়িতে ননদরা ছিল, কিন্তু তোমাদের ভিডিওটা করে দেখাতে পারিনি। কেন বলো তো, সবাই তো সব কিছু পছন্দ করে না। তো জানো এইসব ভিডিও করতে গেলে ফ্যামিলির অনেক ব্যাপার থাকে। আমার স্বামী আমাকে সাপোর্ট করলেও কিন্তু সবাই কিন্তু অনেক কিছু মানে ব্যাপার থাকে, সেগুলো বোঝোই তোমরা। আর প্রথমে যদি কোনো মানে তুমি কেউ যদি মানে কোনো কিছু করতে চায়, তা তোমাকে মানে নিচে নামানোর জন্য অনেকেই থাকে এরকম টাইপের, আর জানোই তোমরা সেটা। আর হচ্ছে আমি ইউটিউবে কিছু করে দেখাতে চাই, আর তোমরা যদি সাপোর্টে থাকো অবশ্যই আমি এটা করে দেখাতে পারবো। তো তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইবটাও করো। আর তোমাদের আশীর্বাদে যেইটুকু আমি আগিয়েছি আরও সাপোর্ট দিও, আর আশীর্বাদ দিও, ভালোবাসা দিও, তাহলে আমি আর একটু আগিয়ে যেতে পারবো। আর প্রতিদিনের মতো সন্ধ্যেবেলায় আজকেও বসে গেছি, দেখো চানাচুর মুড়ি, আর এদিকে হচ্ছে দেখো চায়ের মধ্যে বিস্কুট। তো এটা আমার লাগে, তুমি জানোই সন্ধে সকালবেলা না খেলেও আমার সন্ধ্যেবেলায় এরকম একটা লাগে। তো টাটা, গুড নাইট, দেখতে থাকো।